ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তদশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো আটান্ন। ঐক্য ও শক্তি। পৃথিবীতে একাকী নিজের বাঁচিয়া থাকিবার সাধ যাহার যতই তীব্র হউক, সংসারের, সমাজের, দেশের ও জগতের অপর সকলের কুশল হইতে নিজেকে বিচ্যুত করিয়া কেহই নিজেকে বাঁচাইয়া রাখিতে পারে না। আর সেই চেষ্টা কদাচ সফল হইলেও সেই বাঁচা জীয়ন্তে মরিয়া থাকারই নামান্তর। অতএব তোমরা তোমাদের সমগ্র দিনের কতকটা অবসর সময় সমাজ মঙ্গল কর্মে নিয়োগ করিতে সাগ্রহে অগ্রসর হইয়া আইস। আর সঙ্গে সঙ্গে সমাজের বৃথা গলগ্রহগুলিকে দিয়া কিছু না কিছু কাজ করাইয়া নিবার চেষ্টা করো। তোমরা প্রত্যেকেই সাধনশীল হইবে। সাধকের মন সর্বদা প্রশান্ত থাকে বলিয়া সে তুলনায় অন্য লোকদের চেয়ে অনেক বেশি কাজ করিতে পারে। সাধনের ফলে অন্তরের বিশ্বাস প্রগাঢ়তর হইবে এবং প্রকৃত নির্ভর জন্মিবে। বিশ্বাস আসিলে ভয় দূরে পলাইয়া যায়, নির্ভর আসিলে ত্রাস থাকিতে পারে না। ফলে সর্বত্র অভয় অন্তরে দৃঢ় পদক্ষেপে বিচরণ করিতে পারিবে। ইহা প্রকৃত সাধকের জীবনে প্রত্যক্ষ করা নির্ভুল সত্য। নিজের সাধনানুরাগ বর্ধনের চেষ্টার সঙ্গে সঙ্গে অপরাপর সকলের মনে সাধনানুরাগ সৃষ্টির অনুকূল সাত্ত্বিক একটা চেষ্টা তোমাদের প্রত্যেকের থাকা উচিত। কারণ পরিবেশ অনুকূল হইয়া উঠিলে তোমার নিজেরই তো লাভটা সকলের চেয়ে বেশি। শান্ত পরিবেশে সমমনোভাবাসম্পন্ন লোকেদের সংখ্যা বৃদ্ধি স্বাভাবিক। হরি ওম।